মহরম মাস, মহরম মাসের শেষ পর্যায়ে আমরা। এই মহরম মাসের শেষে এই মহরমের যতই ফজিলত আদম আলাইহিস সালাম থেকে প্রমাণিত, কিন্তু এই যুগের আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এটা কেন হয়েছে? এটা হয়েছে যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন। এই কোরবানি হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার, এই কোরবানি উম্মতকে তরাবার জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোরবানি দিয়েছেন। কবে কোরবানিটা দিলেন? কবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছে না মদিনা মুনাওয়ারায়। এখন ইহুদিরা তো এমনিই বজ্জাত, বড় খারাপ, মুসলমানের বড় শত্রু। এখন ইহুদিদের কাছে প্রকাশও করা যায় না বা আমভাবে বলাও যাচ্ছে না আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যায় না। এই কথাটা বললে ইহুদিরা আর বেশি নাচবে, এদিক দিয়ে অন্তর জ্বলে যায়। সাহাবা কেরামের অন্তরে তো আর মুখে দানা পানি নাই, শুধু তা না, অন্তরে শান্তি নাই। এক জায়গায় চারদিকে খুঁজতেছে, গোপনে খুঁজতেছে। পশ্চিম দিকে একটা এলাকায় যখন সাহাবা কেরাম গেলেন তো জিজ্ঞেস করতেছে যে আমরা একজন লোক খুঁজে পাই না, নাম বলতেছে না। ইহুদিরা তো নাম না বলে বলতে আমরা একজন আমাদের একজন আপনজন খুঁজে পাই না। তাহলে বলে যে আমরা তা তো দেখি নাই, এমন কোন লোক দেখি না, তবে এই পাহাড় থেকে কান্নার আওয়াজ আসতেছে। আজ তিন দিন থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়, এবং এই কান্নার আওয়াজ যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমাদের দুম্বা, বকরি, উট, গরু, এ ভেড়া এইগুলা কেউ খাওয়া বন্ধ করে দিচ্ছে, সবাই খাওয়া বন্ধ করে দিচ্ছে, পানিও পান করে না, আর কোনো ঘাস খোরাক কিছুই খায় না। এই একটা জিনিসই দেখতেছি আমরা তিন দিন থেকে। তো সাহাবায়ে বলেন যে কোন পাহাড় থেকে আওয়াজটা আসতেছে, কান্নার আওয়াজ?
তখন এই দিক থেকে আসতেছে, মানে একটা স্বাভাবিক আওয়াজ মনে হয় যে চারদিক থেকে আসতেছে, এরকম একটা ভাব হয়। তো তবুও একদিক দেখাই দিলে ওনারা গেলেন, যেতে যেতে আওয়াজ যতই যে কাছে যেতেছেন ততই আওয়াজ বেশি পাচ্ছেন। শেষে ঠিক এই যে গুহাটা, এই গুহার মধ্যে ওনারা কাছে যেতে যেতে গুহার মধ্যে প্রবেশ করে দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করে আছেন। আর শুধু কথা একটা, ইয়া হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। বারবার ডাকতেছেন, চেষ্টা করতেছেন, কান্না কান্নায় অস্থির হয়ে যেতেছেন যে ওগো আল্লাহ হাবিব, আপনার সঙ্গী সাথীরা সব, কারো জান থাকবে না সাথে, সব না খেয়ে চিন্তায় ভাবনায় অস্থির হয়ে গেছে, আপনি মেহরবানি করে সেজদা থেকে মাথা উঠান। শুনতেছেন না। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনারা বলেন যে এই অবস্থানে আমাদের কথায় কোনো কাজ হবে না, একমাত্র হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে যদি আনা যায়, উনি যদি কোন রকমে পারেন সান্ত্বনা দিতে, বুঝাইতে, এটা সম্ভব হতে পারে, এটা আশা করা যায়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে আসলেন, তিনি বুঝাইলেন সেই পাথরটাতে যেটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় ছিলেন সেটাতে নামাজ পড়েছি আমরা। তারপরে পাশের একটা পাথর আছে, ঠিক নামাজের জায়গা যতটুকু অতটুকুই দুইটা পাথর ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওখানে সে নামাজ পড়ে সেজদায় যে উনিও অনেকক্ষণ কান্নাকাটা করে উনি কিন্তু আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে তখনই বলতেছেন যে তোমার বন্ধুর কান্দন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্দন তো সহ্য করতে পারি না, কি চায় তুমি দাও না কেন, তুমি কি পারো না দিতে, তোমার কোনো কিছুর অভাব আছে? তো সেজদার থেকে তিনি মাথায় উঠে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত বুলে বলছেন যে আব্বাজান আপনি মাথা উঠান। বলে আমার উম্মতের গুনাহ মাপ না হলে আমি উঠাবো না, আমার উম্মতের গুনাহ মাপ হওয়ার প্রতিশ্রুতি, আমি সেই বাণী জানতে চাই, শুনতে চাই। আবার মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আবার সেজদায় পড়ে গেলেন। তখন আল্লাহ তাআলাকে তিনি ফরিয়াদ করলেন যে আমার হাসান হুসেন আমি ওয়াকফ করে দিলাম, কোরবান করে দিলাম, আল্লাহ আপনি কবুল করেন, তবুও আপনার বন্ধুকে কাঁদায়েন না, আমার কলিজার টুকরা আমি কোরবান করে দিলাম, আমি এই কান্দন সহ্য করতে পারি না, আমার সন্তান গেলে আমার কষ্ট এত হবে না, আপনার বন্ধুর কান্দন অনেক কষ্ট, অনেক আমি সইতে পারতেছি না। যাই হোক, আসলে কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেদিনই কোরবানি দিয়ে ফেলছেন, এটা তো কবুল হবেই। আমরা কোরবানির ইতিহাস চিন্তা করলে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার হুকুম হয়েছে, কিন্তু কোরবানি হয়নি। সেই কোরবানি ইসমাইল আলাইহিস সালামের থেকে কোরবানি নিলে তিনি আসবেন কি করে মানব রূপে? সেই জন্য আল্লাহ তাআলার হেকমত যে ইসমাইল আলাইহিস সালামের কোরবানি হতে পারে না, সেই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে এই কোরবানিটা কবুল করবেন বলে আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তরফ থেকে কোরবানি করবেন, এই জন্য আল্লাহ আশায় বসে আছেন যে অনেকে সাধলে নেয় না, কিন্তু আবার এমন কেউ আছে সাধলে সাথে সাথে নিয়ে নেয়। হ্যাঁ, অতএব ইব্রাহিম আলাইহিস সালাম সাধলেন, নিলেন না। কি বুঝে আসছে? ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন? খলিলুল্লাহ। খলিলুল্লাহ উপাধি কার? ইব্রাহিম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা গ্রহণ করলেন না, একটা অন্য ব্যবস্থা করে ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানি করাই দিলেন বেহেশতের দুম্বা। কিন্তু রাগ করে, গোসা করে অনেক সময় না আমি খাবো না, কিন্তু এমন কেউ থাকে সে গোসা ভাঙানো যায় যে যে সাধলে আর গোসা থাকে না।
সুবহানাল্লাহ।
এই কোরবানি মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তরফ থেকে আল্লাহ ফিরিয়ে দিতে পারেন নাই। আল্লাহ রক্ষা না করলে আল্লাহ নিজেই কষ্ট পাবেন। তাই এই কোরবানি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তরফ থেকে কবুল করলেন, উম্মতের জন্য এই কোরবানি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটা কোরবানি দিতেন, একটা নিজের তরফ থেকে একটা দুম্বা জবা করতেন, আর একটা উম্মতের তরফ থেকে দুম্বা জবা করতেন। এটা প্রতি বৎসরই করতেন। কিন্তু যেটা নিজের জান কোরবান করতে হয় সেই কোরবানিটা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তরফ থেকে কবুল করলেন। তো এটা ওই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হুম কি বলেন যে মানুষের গোস্ত খেতে বড় স্বাদ, একটু ইচ্ছা হয়েছে। হ্যাঁ, তো মুসা আলাইহিস সালাম খুঁজতেছেন, মানুষ খুঁজতেছেন কে কলিজা দিবে। যাই হোক, এক পাগলা শুনে খুঁজে, আরে কোন জায়গা দিয়ে কেমন ভাবে নিবা, তুমি তাড়াতাড়ি করো, আমি তো দেওয়ার জন্যই তো একদিন আশায় বসে রয়েছি যে কবে ডাক আসবে যে তোর কলজাটা দে, আল্লাহ কব যে তোর কলজাটাই আমি চাই, এই আশাই তো আমি বসে রয়েছি। আর আজকে যখন আল্লাহ চাইছে তুমি নিয়ে নাও না, খুব খুশি হয়ে গেলেন মুসা আলাইহিস সালাম। তিনি আল্লাহর দরবারে গিয়ে বলেন যে আল্লাহ, হ্যাঁ একজন খুব খুব খুশি হয়ে তোমাকে কলিজা দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। মুসা, তোরে কলিজা দিয়ে বানাইছিলাম না, তুই তো কলিজা দিলি না, তোর কলিজা তো মানুষ খুঁজতে আসে, তা আমার পাগলের অভাব আছে যারা কলিজা দেওয়ার জন্য বসে রয়েছে, সারাক্ষণ জান দেওয়ার জন্য কোরবান করার জন্য বসে আছে। এই আশেক হইতে গেলে সেখানে দুনিয়ার কোনো আইন কুলায় না। এই এই আশেক যারা হয় তারা জানটা দিয়ে দিবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে শাহাদাতের দরজা দিয়ে থাকেন। আল্লাহর ওলিরা শহীদ, আল্লাহর ওলিরা শহীদ। ইমাম তরিকতের কাছ থেকে জীবনে প্রথম শুনলাম যে আল্লাহর ওলিরা শহীদ, এই কথা আমার জানা ছিল না, বা কোন জীবনে কোনো ওস্তাদের কাছেও শুনি নাই, কোনো কিতাবেও দেখি নাই।
বলে যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ আচ্ছা, যারা আল্লাহর পথে শহীদ হয় তাদের তোমরা মৃত বলো না।
সাল্লাল্লাহু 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 সাল্লাল্লাহু।